আমি পালাচ্ছি। সবসময় শুনে এসেছি প্রেমিক তার প্রেমিকাকে নিয়ে পালিয়েছে, কিন্তু আমার ব্যাপারটা পুরো উল্টো। আমি তুর্যকে নিয়ে পালাচ্ছি, কারণ আমি একটা স্টুপিডকে ভালোবেসেছি। স্টুপিডটাকে ওর বাবা তার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দিচ্ছে, কিন্তু ও এটার প্রতিবাদই করতে পারছে না। তাই ওকে নিয়ে পালিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমার ব্যাড লাক। আমার জন্য তোমরা কোনো চিন্তা করো না, দোয়া করো আমি যেন তুর্যকে নিয়ে সুখী হতে পারি।
কি হলো, কি পড়লো? হ্যাঁ, উফ, বিড়ালটা বড্ড জ্বালাচ্ছে।
হ্যালো, এই তো আসছি।
কোথায় তুমি? আরে তাড়াতাড়ি।